এই বাবু, অত বড় জারটা থেকে খাস না, একটা বাটিতে ঢেলে নিয়ে খা।
আমি এটা থেকেই খাবো।
খুলতে পারছিস না? খুলে দেবো?
হ্যাঁ।
ধর, চেপে ধর, চেপে ধর, জারটা চেপে ধর। নে। ভালো হয়েছে খেতে? কেমন হয়েছে বলো একটু সবাইকে। মচমচ করছে?
তাহলে আজকের recipe ঝুড়ি ঝুড়ি মচমচে রাঙা আলু ভাজা, আর সেই recipe তোমাদের সঙ্গে শেয়ার করছি। Hello friends, welcome back to my channel. এখানে আমি দুটো রাঙা আলু প্রথমে নিয়েছিলাম, আর এখানে আমি নিয়েছি একটা ব্লেড যেটাতে ঝিরিঝিরি করে একেবারে কেটে বার হয়। তো এই দেখো, এই ব্লেডটা, অনেকগুলো ব্লেড আছে এই মেশিনে, যেটা আমি প্রয়োজন মতো খুলে নানা রকমভাবে লাগাতে পারি। এবার একটা রাঙা আলুর আমি একটা মুখ কেটে নিলাম, তারপরে ভালো করে রাঙা আলু দুটোরই খোসা ছাড়িয়ে নেব। তবে নিচের দিকে খানিকটা খোসা আমি রেখে দেব যাতে আমার হাতে না লাগে, মানে খোসা সমেত ধরলে হাতটা স্লিপ করবে না। এখানে একটা যে ছোটো রাঙালু নিয়েছিলাম সেটা খুব একটা ভালো পড়েনি, একটু নষ্ট ছিল, সেটা আমি রেখে দিয়ে বা বাদ দিয়ে অন্য আর একটা রাঙালু নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো বা প্রয়োজন মতো রাঙালু নিয়ে নিতে পারো। এবার রাঙালু দুটো খোসা ছাড়িয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর যে মেশিনটা দেখালাম সেই মেশিনে ভালো করে কুড়িয়ে নেব। আচ্ছা বন্ধুরা, এই যে রাঙালু আমি কোড়াবো সেটা কিন্তু খুব একটা বেশি কোড়াবো না, কারণ রাঙালু কিন্তু হাওয়ার মধ্যে থাকলে খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে। এবার আমি খানিকটা রাঙালু পরপর কুড়িয়ে নিয়ে তারপরে ভাজতে শুরু করব, কিন্তু খুব বেশি কোড়াবো না। আর যে পাত্রে কোড়ালাম সেটা কিন্তু আমি ঢেকে রাখবো যাতে হাওয়ার সংস্পর্শে খুব একটা বেশি না আসে। তো খানিকটা আমি এখানে রাঙালু কুড়িয়ে নিলাম। এবার আমি প্রয়োজন মতো তেল নিয়ে নিয়েছি কড়াই, আমি রিফাইন্ড অয়েল দিয়ে নিচ্ছি। তোমরা ইচ্ছা করলে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। সামান্য একটু এক চুটকি হলুদ দিলাম, কারণ এটা আমার দিতে ভালো লাগে, হলুদ সব তরকারিতেই আমি দিতে পছন্দ করি, তার জন্য কিন্তু কোনোভাবেই টেস্ট খারাপ হবে না। এবার খানিকটা রাঙা আলু আমি এখানে দিয়ে নিলাম। যতটা ভাজা যাবে মনে হবে তার থেকে কিন্তু একটু অল্প পরিমাণে দিতে হবে। তেলটা তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী নেবে, অকারণ পোড়া তেল তো থাকার দরকার নেই, তাতে একটু কম হলে অসুবিধা নেই। মোটামুটি মিডিয়াম ফ্লেমে এই রান্নাটা হবে। আর তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পরেই দেখবে রাঙা আলুগুলো ঝুড়ি ঝুড়ি হয়ে গেছে আর বেশ লাল লাল হয়ে গিয়েছে। এর থেকে বেশি রাখলে কিন্তু পুড়ে যাবে। আর একটা জিনিসও তোমাদের দেখাবো, যদি বেশি পরিমাণে মানে তেলের থেকে বেশি পরিমাণে ভাজা দেয়া হয় তাহলে কিন্তু মচমচে হলেও সেটা এক জায়গায় ম্যাগির মতো পাকিয়ে যায়। তো সেটা আমি দেখাচ্ছি। আগে তেল থেকে আমি যে বাকি ভাজাগুলো সেগুলোকে নিয়ে নিলাম। এবার আমি একটু বেশি করে এর মধ্যে রাঙালুর যে ঝুড়ি সেগুলো দিয়ে দিলাম। এবার দেখাচ্ছি যে একই প্রসিডিওরে ভাজা, এই যে একটুখানি দেখো তেলের থেকে বেশি হয়ে গেছে। এবার ভেজে মচমচ করবে, এটা একেবারে গ্যারেন্টি, কিন্তু ওই একসাথে হয়ে গিয়ে একটু ম্যাগি টাইপের হয়ে যাবে। এই দেখো, এগুলোকে ছাড়ানো একটুখানি অসুবিধা হয়ে যায়। আমার এখানে এই রাঙা আলুর যে ব্যাচটা দিয়েছিলাম সেটাও ভাজা হয়ে গেছে। একটু পরেই দেখবে এই রাঙা আলুগুলো কিন্তু বেশ মুচমুচে হয়ে গেছে, কিন্তু ওই এক জায়গায় দলা হয়ে থাকে বলে দেখতে খুব একটা ভালো লাগে না, বা ভাঙতে গেলে ছোট ছোট টুকরোই ভেঙে যায়। আমি এই একই প্রসিডিওরে সমস্ত রাঙা আলুগুলোকে অল্প অল্প দিয়ে ভেজে তুলে নেব। খুব একটা কিন্তু বেশি সময় লাগে না। আর আমি বেশ মোটা মোটা বড় বড় দুটো রাঙা আলুর এখানে ভাজা করেছি। তেল কিন্তু আমার সেইভাবে খুব একটা লাগেনি, রাঙা আলু ভাজাতে তেলটা একটুখানি কমই টানে। আর আমি যখন ভাজাগুলোকে তুলছি, হয়তো তোমরা খেয়াল করেছো, না করলে বলে দিচ্ছি, আমি একটা ঝাঁঝরা হাতার মধ্যে নিয়ে খুন্তি দিয়ে চেপে তেলটাকে এক পাশ দিয়ে ফেলে দিচ্ছি যতটা তেল আমার উঠছে। তারপরে আবার সোক পেপারের ওপর রাখবো যাতে এক্সট্রা তেলটা টেনে নেয়। এই দেখো এখানে আমার আলু ভাজাগুলো হয়ে গিয়েছে। আগের আলু ভাজাগুলো যতটা ফ্রি হয়েছে, মানে ফাঁকা ফাঁকা হয়েছে, পরের আলু ভাজা যেটা বেশি দিয়েছিলাম সেটা কিন্তু একটুখানি ডেলা পাকিয়ে রয়েছে। সেই জন্য একটু অল্প অল্প করে দিয়েই রাঙা আলুগুলোকে ভেজে তুলতে হবে। আর রাঙা আলু ভাজা হয়ে গেলে এইভাবে এই দেখো আর একবার বলে দিচ্ছি, ঝাঁঝরা হাতার মধ্যে নিয়ে খুন্তি দিয়ে চেপে ধরে একটা সাইড করলেই কিন্তু সমস্ত তেলগুলো ঝরে যাবে। খুন্তি দিয়ে চেপে ধরতে বলছি কেন, কারণ না হলে কিন্তু ভাজাগুলো পড়ে যাবে, সেই জন্য। এবার আমি আমার সমস্ত যে ভাজা বা সমস্ত যে রাঙা আলু সেগুলো কিন্তু ভেজে নেব। তোমরা খেয়াল করতে পারছো যে এখনই কিন্তু রাঙা আলুগুলো যেগুলো দিচ্ছি আমি সেগুলো একটু লাল লাল হয়ে গেছে। সেই জন্য কিন্তু বন্ধুরা বারবার বলছি এগুলো কিন্তু বেশি পরিমাণে কেটে রাখলে লাল হয়ে যাবে, তাই অল্প অল্প করে কুড়তে হবে আর অল্প অল্প করে ভাজতে হবে। এখানে দেখো কতটা রাঙা আলু ভাজা আমার হয়েছে, দুটো টিফিন কৌটো একেবারে ভর্তি আর একদম মচমচে হয়েছে। এই দেখো দুটো টিফিন কৌটো আমার এখানে ভর্তি। আর আমি কিন্তু খেয়াল করেছো এর মধ্যে লবণ দিইনি, কারণ লবণ দিলে অনেক ক্ষেত্রে এই ভাজা বা যে কোনো ভাজা মিয়ে যায়, সেই জন্য আমি যখন খাবো তখন লবণ দেবো। একেবারে মচমচে হয়েছে আর হাতে মুট করলে কিন্তু গুঁড়িয়ে যাচ্ছে। তোমাদের কেমন লাগলো recipe টা অবশ্যই জানিও। এবার কি করব, আমি এই রাঙা আলু ভাজাগুলো দু তিন দিনের জন্য স্টোর করে রাখতে পারবো এয়ারটাইট কন্টেনারে। আমার এই টিফিন কৌটোগুলোও এয়ারটাইট, কিন্তু আমি এখানে আরেকটা কন্টেনারে রেখে দিচ্ছি, কারণ দেখতেও ভালো লাগবে আর নিয়ে ঢেলে খেতেও ভালো লাগবে। টিফিন কৌটো তো সবসময় ব্যবহার করা হয়, আজকে না একটু অন্যরকম কন্টেনারেই রাখলাম। আচ্ছা, এবার এই কন্টেনার থেকেই যে প্রথমে তোমাদের ছবি দেখেছিলাম সেখান থেকেই Ojo ভেঙে চুরে খাচ্ছিল, তখনই ওকে নিষেধ করছিলাম যে এত বড় জায়গা থেকে খাস না। কেমন লাগলো আজকে recipe? খুব সোজা, আর এমনি মুখে খেতে তো ভালো লাগে, চায়ের সঙ্গে ভালো লাগে, ভাত ডালের সঙ্গে ভালো লাগে। তোমরা একবার ট্রাই করো না, অবশ্যই ভালো লাগবে। আর এই কন্টেনারটা আমি রেখে দেবো পরে খাওয়ার জন্য, আপাতত টিফিন কৌটোর মধ্যে যতগুলো আছে সেইখান থেকে খাবো।
আপাতত যেটুকু প্রয়োজন সেটুকু ঝুড়ি ঝুড়ি আলু ভাজা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এটাও একটা এয়ারটাইট কন্টেনার, না থাকলে তোমরা একটা বাটির মধ্যে নিয়ে তার উপরে একটা পাতলা ডিশ দিয়েও এটা করতে পারো। আমি এখানে প্রয়োজন মতো আলু ভাজাটা নিয়ে নিয়ে এর মধ্যে কিছু মশলা মেশাচ্ছি। ঠিক মশলা না, খুবই জেনারেল কিছু মশলা, সেটা হচ্ছে এমনি নুন স্বাদ মতো, বিট নুন, গোলমরিচের গুঁড়ো আর আমচুর পাউডার। তোমরা এখানে লাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করতেই পারো, কিন্তু আমি ওজোর কথা ভেবে এখানে লাল লঙ্কা না ব্যবহার করে গোলমরিচ ব্যবহার করেছি ঝালের জন্য। আর আমচুর যেটা, সেটা আমার মায়ের তৈরি হোমমেড, সেই জন্য একটু মোটা মোটা হয়েছে। এবার এই মশলাটা আমি আলু ভাজার মধ্যে দিয়ে খুব ভালো করে ঝাঁকিয়ে নেব ওপরে ঢাকনাটা দিয়ে। তোমরা কিন্তু অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করো বন্ধুরা, অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে খেতে। আমি এই রকম করে যে রাঙা আলু ভাজা হয় সেটা জানতাম না, আমার শাশুড়ির কাছ থেকেই প্রথম শিখেছি। যদি ভালো লাগে recipe তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করো, আর আমার পাশে থেকে চ্যানেলটা subscribe করো। ফেসবুক বন্ধুরা প্লিজ আমাকে ফলো করে নিও।
কতটা ভালো?
A triple plus.
A triple plus?
হ্যাঁ।
আচ্ছা, অতগুলো খাস না খালি পেটে, ভাত খাওয়ার সময় খাবি। আর না না, এই খালি পেটে অত খাই না।